সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন সন্ধেবেলায় আমি রেডি হচ্ছি কেন জানো? কারণ আজকে আমি যাব হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ে, মানে আমার ননদের ছেলের আজকে বার্থডে, ফার্স্ট বার্থডে, তাই জন্য আমি রেডি হচ্ছি। আচ্ছা বলো তো বন্ধুরা, কত আনন্দ লাগে না এই ছোট্ট একটা বেবি পৃথিবীতে আসলো, আবার দেখতে দেখতে তার একটা বছরও কমপ্লিট হয়ে গেল। যাই হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি ও যেন সুস্থ সবল থাকে এবং মানুষের মতো মানুষ হতে পারে জীবনে। এটাই আমার ভগবানের কাছে মন থেকে চাওয়া পাওয়া। তো আমি এখানে ঝটপট করে রেডি হচ্ছি, খুব একটা রেডি হইনি, আবার কিছু যে করিনি সেটাও না, মানে ফেসে আমি কোনো রকম ক্রিমই অ্যাপ্লাই করিনি, জাস্ট নর্মালি তোমার হচ্ছে রোজ ওয়াটার অ্যাপ্লাই করেছি, দেন তারপরে মেকআপ করেছি। আর যাই হোক, আমি না এই লিকুইড লিপস্টিক ঠিকঠাক করে পরতে পারি না, কেন পারি না আমি জানি না, বাট আমার খুব প্রবলেম হয় এই ম্যাট লিকুইড লিপস্টিকগুলো পরতে। যাই হোক, আমি ফটাফট রেডি করে নিই, রেডি করে করে যাই, দেন আমরা দেখা হচ্ছে বার্থডে পার্টিতে। তো সবাই দেখতে থাকো পুরো ব্লগটা, কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নাও, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। একটা কথা বন্ধুরা, আমি সাজতে খুবই ভালোবাসি এবং আমি যদি কোনো সুযোগ পাই সাজার, তা আমি সেই সুযোগটা ছাড়ি না। তাই জন্য আমি যখনই সাজার সুযোগ পাই মন দিয়ে সাজি, আর সেটা তা কারো কারো হয়তো খারাপ লাগতে পারে, বাট আমি খুব সাজতে ভালোবাসি। দেখো, জীবনটা আমার একটাই, সাজবো, আনন্দ করব, খেলবো, গাইবো, এইভাবেই জীবনটা কাটাতে চাই। কখন চলে যাব পৃথিবী ছেড়ে তার তো কোনো গ্যারেন্টি নেই, তাই যেটুকু সময় বাঁচবো হেসে খুশি আনন্দ হয়ে বাঁচবো, সাথে কান্নাটাও থাকবে অবশ্যই। কান্না, সুখ, দুঃখ সব কিছু নিয়েই পৃথিবী। তো চলো, গিফট টিফট কিনে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়েছি বার্থডের উদ্দেশ্যে।
कर दियो बेस कती। फेस पे डिंपल बढ़ते देखो मुस्कान तेरी, डीजे थोड़ा बेस बढ़ा दे नाचेगी जान मेरी। हाय रे मेरे यार कबर दे ठाडा कर दियो बेस कती, केक तेरे मुंह पे लागे भरना तेरा फेस कती। हाय रे मेरे यार कबर दे ठाडा कर दियो बेस कती, केक तेरे मुंह पे लागे भरना तेरा फेस कती। आज फिर बजा स्पीकर गाती मजा सारा हाथ की काठी में, नीट पैग मार के देखो बदल जा भेस कती। हाय रे मेरे यार कबर दे ठाडा कर दियो बेस कती, केक तेरे मुंह पे लागे भरना तेरा फेस कती। हाय रे मेरे यार कबर दे ठाडा कर दियो बेस कती। फेस पे डिंपल बढ़ते देखो मुस्कान तेरी, डीजे थोड़ा बेस बढ़ा दे नाचेगी जान मेरी। फेस पे डिंपल बढ़ते देखो मुस्कान तेरी, डीजे थोड़ा बेस बढ़ा दे नाचेगी जान मेरी। छोरी चली ते बच के यारा के दिल में तेरा, करनी ना किटी पार्टी आज हो जश्न तेरा। तेरे जो बीच में भाजे।